আল্লাহ বলছে, আমি নিজের মাহবুবকে নিয়ে গেছি রাতারাতি মসজিদে হারাম থেকে মসজিদে আকসা। আল্লাহ বলছে আমি নিয়ে গিয়েছি। দেখুন, যখন কেউ দুলহা সাজে তো দাদি আসে, দাদা আসে, বড় মা আসে, তো বলে আহ আমার ছেলে আজকে দুলহা সেজেছে, হ্যাঁ আজ তার খুশির মেরাজ হতে যাচ্ছে। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজ হবে। ফেরেশতারা এসেছে বরাত নিয়ে, জিবরিল আলাইহিস সালাম আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দুলহা বানাচ্ছেন, আর সওয়ারিও নিয়ে আসা হলো, তাও বোরাক জান্নাত থেকে। এত বড় একটি আয়োজন, তাও মাটির উপর থেকে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাবেন না, যাওয়ার রাস্তাও করে দেওয়া হয়েছে, আসমানের পথে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উড়ে যাবেন। আর যে সওয়ারি আনা হয়েছে সেটাও দামি, এমন সওয়ারি কাউকে দেওয়া হয়নি, আর সেটা হচ্ছে বোরাক। আল্লাহু আকবার, এত আয়োজন, আর এই আয়োজনে এত বড় একটা প্রোগ্রামে পার্টিসিপেট করছেন আম্বিয়া আলাইহিমুস সালাতু সালাম, আদম আলাইহিস সালাম থেকে নিয়ে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত সকল নবীগণ সেই প্রোগ্রামে, সেই আয়োজনে পার্টিসিপেট করছেন কি আজ আমাদের আকা, আমাদের মওলা আর সকল নবীদের সর্দার মাহবুবে আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তশরিফ আনছেন। তো সকল নবীগণ সেখানে পার্টিসিপেট করছেন, অংশগ্রহণ করলেন। সুবহানাল্লাহ। আর এই আয়োজন আল্লাহর পক্ষ থেকে। আর এখানে আম কোনো পাবলিক নেই, এখানে জিবরিল আছেন, এখানে মিকাইল আছেন, এখানে ফেরেশতা আছেন, আর এখানে নবীগণ আছেন, রসুলগণ আছেন। আল্লাহু আকবার, এই আয়োজন। এখন আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নেওয়া হচ্ছে, তো অনেকে বলে সুবহানাল্লাহ আমার ছেলে দুলহা হয়েছে, আজ তার খুশির মেরাজ আছে। তো আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দুলহা বানানো হলো, তো সুবহানাল্লাহ কে বলবে? তো আল্লাহ রাব্বুল আলামিন নিজেই ইরশাদ করছেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মসজিদিল আকসা। আল্লাহ নিজেই ইরশাদ করছে, আল্লাহ বলছে পবিত্রতা তারই জন্য যিনি আপন বান্দাকে রাতারাতি নিয়ে গেছেন মসজিদে হারাম হতে মসজিদে আকসা পর্যন্ত। আল্লাহ বলছে আমি নিজের মাহবুবকে নিয়ে গেছি রাতারাতি মসজিদে হারাম থেকে মসজিদে আকসা। আল্লাহ বলছে আমি নিয়ে গিয়েছি।